উপকৃত। যে কাজটা আমাদের মানে বলছে বলেও হচ্ছে না, কিন্তু আজকে পাড়ার সমাধানে এসে তারা সামনাসামনি এসে বলতে পারছে, এটা মানুষের কাছে একটা বড় পাওনা।
আজ যারা নাইট ডিউটি করে রাত্রি একটা দেড়টার সময় যারা ফিরছে তারা সুরক্ষিত বলেই তারা ফিরছে। আর যদি পশ্চিমবঙ্গ নিয়ে কথা ওঠে তাহলে আমি বলবো যে মণিপুরে কি ঘটনাটা হয়েছিল।
কেন আমরা বিজেপি শাসিত রাজ্যে দেখেছি মহিলাদের কি অবস্থা। সেখান থেকে যদি আপনি লক্ষ্য করেন, আমাদের পশ্চিমবাংলায় অনেক অনেক নারী সুরক্ষিত আছে।
ছাব্বিশে নির্বাচনের আগে প্রান্তিক স্তরে জনসংযোগ বাড়াতে এবং বেশি করে নাগরিক পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প ঘোষণা করেছিলেন। এই প্রকল্প নিয়ে ট্রু নিউজ বাংলার ক্যামেরা কয়েকদিন ধরেই নদিয়ার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পৌরসভায় ছুটে চলেছে। গতদিনে আমাদের ক্যামেরার নজর গিয়েছিল নদিয়ার রানাঘাট পৌরসভাতে। সেখানে আমাদের কয়েকজন মহিলা councillor এর সাথে কথা হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান শুরু করেছেন। আপনার কি মনে হয় আপনার ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান হয়েছে?
অবশ্যই হয়েছে। যে যে কাজগুলো মানুষ বলতে পারতো না এখন, যে কাজগুলো মানুষ বলতে পারতো না এখন হচ্ছে মুখ্যমন্ত্রী আমার পাড়া আমাদের সমস্যা সমাধানের জন্য সবাইকে সামনে নিয়ে এসে তারা বলার সুযোগ পাচ্ছে, তাতে তো মানুষ আরও বেশি উপকৃত।
এবার এবার ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
যে কাজটা আমাদের মানে বলছে বলেও হচ্ছে না, কিন্তু আজকে পাড়ার সমাধানে এসে তারা সামনাসামনি এসে বলতে পারছে, এটা মানুষের কাছে একটা বড় পাওনা।
এবার আমাদের পাড়া আমাদের সমাধান, মেয়েদের উদ্দীপনা, মেয়েদের উচ্ছ্বাস,
মেয়েদের উদ্দীপনা, মেয়েদের উচ্ছ্বাস, যেটা আমি বলবো অন্তত আমার ওয়ার্ডে যে হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, আমি বলবো ওর খুব ভালো আমি রেসপন্স পেয়েছি। মহিলারা তাদের নিজের বক্তব্য, নিজের যেটা অধিকার তারা নিজেরা রাখতে পেরেছে। মহিলারা যে তাদের সমস্যা, যেটা আমরা হয়তো সমস্যা অনেকদিন সমাধান করতে পারি না, তারা নিজের সমস্যা রাখতে পেরেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্কে এত সুন্দর একটা ঐতিহাসিক যে প্রকল্প যে উনি আজ মানে বের করেছে, সেটার জন্য সাধারণ মানুষ প্রচুর উপকৃত হয়েছে।
পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প লক্ষী ভান্ডার থেকে ইতিমধ্যেই উপকৃত হচ্ছেন লাখো পরিবার। মহিলাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করতে এই প্রকল্পকে গেম চেঞ্জার বলেই দাবি শাসক শিবিরের। সাধারণ মানুষও জানাচ্ছেন, মাসিক আর্থিক সহায়তায় অনেকটাই ভরসা পেয়েছেন তারা। কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ তুলছে, লক্ষী ভান্ডার দিলেই মহিলারা সুরক্ষিত হচ্ছেন না। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা আজ বড় প্রশ্নচিহ্নের মুখে। মেডিকেল কলেজ থেকে ল কলেজ, এমনকি রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও জনজীবনে একাধিক ঘটনায় আক্রান্ত হচ্ছেন মহিলারা।
এই নিয়ে রানাঘাটের মহিলা councillor বললেন,
আমি তৃণমূল দল করে করি বলে বলছি না, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি যখনই মুখ্যমন্ত্রী হয়েছেন আজকে থেকে তিনি মহিলাদের নিরাপত্তার কথা সবসময় ভেবেছেন। এবার কিছু ক্ষেত্রে কোথা থেকে গাফিলতি হচ্ছে সেটা আমাদের দেখতে হবে। এবং আমি এটা জোর দিয়ে বলতে পারি, আমাদের একমাত্র পশ্চিমবঙ্গে মুখ্য মেয়েরা নিরাপত্তা আছে কেন আমরা বিজেপি শাসিত রাজ্যে দেখেছি মহিলাদের কি অবস্থা। সেখান থেকে যদি আপনি লক্ষ্য করেন আমাদের পশ্চিমবাংলায় অনেক অনেক নারী সুরক্ষিত আছে। আমাদের মহিলা আগামী দিনেও সুরক্ষিত থাকবে। এছাড়া মহিলাদের যে স্বতঃস্ফূর্ত একটা মাননীয় মুখ্যমন্ত্রীর বন্দ্যোপাধ্যায়ের জন্য আছেন, সেটা আমাদের পাড়া আমাদের সমাধানও দেখেছি। এমনকি লক্ষী ভান্ডার দিচ্ছি বলেই আমাদের জন্য মহিলারা ভোট দিচ্ছেন এটা কিন্তু না। আমাদের মুখ্যমন্ত্রী মহিলাকে, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মহিলারা ভালোবাসে, ভালোবেসে ভোট দেন। কেননা তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবারই জন্যে ভেবেছেন এবং মহিলাদের জন্যও ভেবেছেন। এবং আমি চাই আগামী দিনে মহিলারা একটু ভাবুন, আমাদের রাজ্যের জন্যে তারা নিরাপত্তা আছেন, থাকবেন, এবং সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য সবসময় আছেন এবং থাকবেন।
শাসক পক্ষ অবশ্য বলছে, বিরোধীদের অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাস্তব পরিস্থিতি, মানুষরা জানেন বাংলার মহিলারা সুরক্ষা ও মর্যাদা দুটোই পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে।
আমি বলবো পশ্চিমবঙ্গের মহিলারা গাফিলতি আমি ঠিক বলবো না। সব কিছু তো মাননীয় মুখ্যমন্ত্রীর নামে দোষ দিলে হবে না। সে তো কাউকে শিখিয়ে পড়িয়ে রাখেনি, সে কাউকে শিখিয়ে পড়িয়ে রাখেনি। সে নারীদের সুরক্ষার জন্য এত কিছু প্রকল্প ব্যবহার করছে, এত কিছু প্রকল্প চালু করেছে, সেখানে নারীদের যে এই জিনিসটা হবে, এখানে বিরোধিতার প্রচুর সাই আছে এখানে, এটা আমি বলবো। আর দ্বিতীয় যেটা বলবো, পশ্চিমবঙ্গে আমরা নারীরা যেইভাবে সুরক্ষিত, আজ যারা নাইট ডিউটি করে রাত্রি একটা দেড়টার সময় যারা ফিরছে তারা সুরক্ষিত বলেই তারা ফিরছে। আর যদি পশ্চিমবঙ্গ নিয়ে কথা ওঠে তাহলে আমি বলবো যে মণিপুরে কি ঘটনাটা হয়েছিল, নগ্ন করে দুটো মহিলাকে যেইভাবে ভিডিও ভাইরাল হয়ে রয়েছিল, তাহলে সেই রাজ্যে এটা কি করে হলো? আমি এটাও প্রশ্ন করব যে সেই রাজ্যে এটা কি হলো, তখন মণিপুরে কি হয়েছিল? তখন তো সবই জিনিসটা মিডিয়া পুরোই ধাপাচাপা দিয়ে দিয়েছিল।